কন্যাশ্রী দিবসের দিনে মুখ্যমন্ত্রীর হাত থেকে পুরস্কার পেল ঝাড়গ্রাম জেলা প্রশাসন। সফলভাবে কন্যাশ্রী প্রকল্প রূপায়ণে বিশেষ পুরস্কার পেল ঝাড়গ্রাম জেলা। ঝাড়গ্রাম জেলা প্রশাসনের উদ্যোগে ঝাড়গ্রাম শহরে অবস্থিত জেলার শাসকের কার্যালয়ের অডিটোরিয়াম হলে কন্যাশ্রী দিবস উদযাপিত হয়। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য স্তরের কন্যাশ্রী দিবসের অনুষ্ঠানের সূচনা করার পর ঝাড়গ্রামে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে কন্যাশ্রী দিবসের সূচনা করা হয়। জেলা প্রশাসনের আধিকারিকরা ঝাড়গ্রাম থেকে ভার্চুয়ালভাবে কলকাতায় মুখ্যমন্ত্রীর অনুষ্ঠানে যোগ দেন। মুখ্যমন্ত্রী রাজ্য স্তরের অনুষ্ঠানে কন্যাশ্রী প্রকল্পের জন্য ঝাড়গ্রাম জেলা বিশেষ পুরস্কার পায়। অতিরিক্ত জেলা শাসকের হাতে পুরস্কার তুলে দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ঝাড়গ্রামে জেলা শাসক সুনীল আগরওয়াল জানান, কন্যাশ্রীতে ঝাড়গ্রাম জেলা পুরস্কৃত হয়েছে। অতিরিক্ত জেলা শাসকের হাতে পুরস্কার তুলে দিয়েছেন মুখ্যমন্ত্রী। এদিন ঝাড়গ্রামের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ঝাড়গ্রাম জেলা পরিষদের সভাধিপতি চিন্ময়ী মারান্ডি, ঝাড়গ্রামের জেলা শাসক সুনীল আগরওয়াল, ঝাড়গ্রামের অতিরিক্ত জেলা শাসক গোবিন্দ দত্ত, মহকুমার শাসক শুভ্রজিৎ গুপ্ত, সাংসদ কালীপদ সোরেন, জেলা প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান জয়দীপ হোতা, জেলা পরিষদের সহ সভাপতি অঞ্জলি দোলই সহ জেলা প্রশাসনের আধিকারিক ও জনপ্রতিনিধিরা।
বলে দিয়েছেন যে আমাদের যে গর্ব কন্যাশ্রী, যেভাবে এই সফরটা আমাদের রাজ্যে চালু হলো এবং কিভাবে আমরা বিশ্ব দরবারেও প্রতিষ্ঠিত হলাম এই ব্যাপারে। তো সত্যি গর্বের বিষয়, গর্বের দিন। আজকে আমাদের মধ্যে যারা উপস্থিত আছেন, আমি স্বাগত জানাচ্ছি আমাদের মাননীয় সভাধিপতি ম্যাডামকে, জেলা পরিষদ। স্বাগত জানাচ্ছি আমাদের মাননীয় এমপি সাহেব আছেন এখানে উপস্থিত, আমাদের মাননীয় এমএলএ সাহেব আছেন গোপীবল্লভপুর, ওনাকে স্বাগত জানাচ্ছি। জেলা পরিষদের সহকারী সভাধিপতি, আমাদের কর্মাধ্যক্ষ বোন আছেন জেলা পরিষদের, তারপরে আমাদের এডিএম সাহেব থেকে শুরু করে বিভিন্ন অতিথিবর্গ যারা মঞ্চে উপস্থিত আছেন প্রত্যেককে স্বাগত জানাচ্ছি।
কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সার্টিফিকেট প্রাপ্ত বিশিষ্ট সমাজসেবী শ্রী দিলীপ কুমার দাস প্রতিষ্ঠিত এবং তত্ত্বাবধানে পরিচালিত কুকাই চক্ষু হাসপাতাল মাত্র 100 টাকা ফিস দিয়ে অত্যাধুনিক যন্ত্রপাতি এবং অভিজ্ঞ চক্ষু চিকিৎসক দ্বারা চক্ষু পরীক্ষা এবং সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান কুকাই চক্ষু হাসপাতাল। কলকাতার অভিজ্ঞ সার্জন দ্বারা মাত্র 2500 টাকায় চক্ষু ছানি অপারেশনের পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের সর্বপ্রথম গভর্নমেন্ট রেজিস্টার হাসপাতাল কুকাই চক্ষু হাসপাতালেই সর্বপ্রথম উক্ত পরিষেবা দেওয়া হয়। দীর্ঘদিন আপনাদের সেবায় নিয়োজিত কুকাই চক্ষু হাসপাতাল নিয়ে এলো এই প্রথম এই পরিষেবা। উক্ত পরিষেবা পাওয়ার জন্য যোগাযোগ করুন কুকাই চক্ষু হাসপাতাল, পাওয়ার হাউসের পশ্চিম পাশে, কেশিয়ারি, পশ্চিম মেদিনীপুর। মোবাইল 9732748132 অথবা 9734690542।